বন্ধুরা, আজকে বানাচ্ছি কচু শাক। তো কেমনভাবে বানাই দেখতে থাকুন। আর কচু শাক বানানোর জন্য আমি প্রথমত নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডাল এতে তেলের মধ্যে দিয়ে ভেজে আমি বানাবো নিরামিষভাবে সম্পূর্ণ। তো এখানে আছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, এখানে নুন, মিষ্টি আর হলুদ নিয়ে নিয়েছি। আর বানানোর জন্য নিয়ে নিয়েছি আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো বন্ধুরা, এই যে কচুর শাকটা আমি এই বাটিটার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে একবার সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দশ মিনিটের জন্য চাপা ঢাকা। আর এখানে যে আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার আমি মশলাটা বেটে নিয়ে আসতে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে কচু শাকটা সিদ্ধ করে নিয়ে আমি বাটি থেকে ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে এভাবে ঢেলে নিয়েছি। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এবার দিয়ে দেব শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার পাঁচফোড়ন আর তেজপাতাটা আমি দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো এই যে কলাইয়ের ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো আপনারা নিরামিষভাবে কচু শাক খেতে চাইলে এভাবে কলাইয়ের ডাল দিয়ে করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি যেভাবে করছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতেই রাখতে হবে, নাহলে কলাইটা বেশি পুড়ে যাবে। তো বন্ধুরা, এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ হলুদ আর নুন আমি একটু দিয়ে দিলাম। আবারও ভালো করে ভেজে নেব। তো যারা পেঁয়াজ রসুন দিতে চান এর মধ্যে এই সময় মশলাটা দেওয়ার আগে পেঁয়াজ রসুনটা একটু গ্রেট করেই হোক কিংবা কিছু করে বেটে এর মধ্যে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারেন। তো আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তো আমি দিলাম না। তো ডালটা খুব ভালো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজলে তেতে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি যে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কার বাটনাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
এই পর্যায়ে নুন, হলুদ, মিষ্টি অ্যাড করে দিয়েছি, দেখানো।
তো বন্ধুরা, মশলাটা দিয়েও আর একবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা কচু শাকগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার কচু শাকগুলো অ্যাড করে দিলাম, সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, মশলার বাটি ধোয়া জলটুকু আমি একটু মিশিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে খুব ভালোভাবে খুন্তি দিয়ে এরকম নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর কচু শাকগুলোকে এভাবে ম্যাশ করে দিতে হবে। আর যে ফোড়নে লঙ্কা দুটো দেওয়া হয়েছে, এগুলো একটুখানি ডলে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো যারা আঁশ খান না বা পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য এরকমভাবে কচু শাক অনবদ্য একটা রেসিপি। তো অবশ্যই একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো এটা জলটা একটু শুকিয়ে গেলেই আমি এটা নামিয়ে দিচ্ছি। নামানোর পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে সর্বশেষ উপকরণ হচ্ছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে দেব, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি কচু শাকটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।